বাচ্চা একদমই স্থির হয়ে বসতে পারে না, এত চঞ্চল, মানুষের বাসায় গিয়েও লজ্জায় পড়ে যায়। এই ধরনের চিন্তা থেকে বাচ্চার উপরে নেগেটিভ রেসপন্স দেওয়ার আগে চলুন জেনে নেই আপনার বাচ্চা কেন স্থির হয়ে বসতে পারে না এবং আপনার বাচ্চার বয়স, ডেভেলপমেন্টাল স্টেট এবং এবিলিটি অনুযায়ী আসলে ওর অ্যাটেনশন স্প্যানটা কতটুকু হওয়া উচিত। আমি এখানে একটা লিস্ট দিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পারবেন কোন বয়সের বাচ্চারা কতক্ষণ সময় ধরে স্থির হয়ে বসে থাকতে পারে। সেটাও কিন্তু 100% অ্যাকিউরেট না, এটা ডিফার করবে পার্সন টু পার্সন এবং বাচ্চাদের ডেভেলপমেন্টাল স্টেট এবং ওদের ব্যক্তিগত এবিলিটিস উপরে। এবং এছাড়াও ক্ষুধা বা অন্যান্য কোনো ডিসকমফোর্ট আছে কিনা সেটাও বাচ্চার অ্যাটেনশন স্প্যানে ডিরেক্টলি ইম্প্যাক্ট ফেলে। সো আপনার বাচ্চা স্থির হয়ে বসছে না কেন? ছোট বাচ্চারা স্থির হয়ে বসতে না পারার একটা কারণ হচ্ছে ওদের ব্রেন এবং বডি সেইভাবে এখনও রেডি না। বাচ্চারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েতে হেঁটে বেড়ায় বা দৌড়াদৌড়ি করে। এটার পেছনের কারণ হচ্ছে বাচ্চারা এক্সপ্লোর করতে পছন্দ করে। ওরা বিভিন্ন জিনিস দেখে, হাত দিয়ে ধরে, এক্সপিরিয়েন্স করে সেখান থেকে শিক্ষা নিতে পছন্দ করে। এভাবেই ওরা শিখে। এছাড়াও বাচ্চারা স্থির হয়ে এক জায়গায় দীর্ঘ সময় ধরে না বসার কারণ হচ্ছে বাচ্চারা ওদের ইমোশনটা ঠিকমতো এক্সপ্রেস করা এবং সেগুলোকে ঠিকমতো রেগুলেট করার চেষ্টা করে থ্রু ওয়াকিং বা রানিং বা বিভিন্ন অ্যাক্টিভিটিতে নিজেকে বিজি রাখার মাধ্যমে। অনেকের কাছে মনে হয় আমার বাচ্চা মিসবিহেভ করছে যখন দৌড়াদৌড়ি করছে, আসলে কিন্তু না, বাচ্চার এটা নর্মাল একটা ডেভেলপমেন্টাল জার্নি। সেই জিনিসটা অ্যাজ আ প্যারেন্ট আমাদের মাথায় রাখতে হবে। এবং বাচ্চা স্থির হয়ে না বসার পিছনে আমরা খুব অল্পতেই রেগে যাই, বিরক্তি প্রকাশ করি। এটার পিছনেও অনেক প্যারেন্টসের অবাস্তব প্রত্যাশা আছে, সেই কারণে অনেক প্যারেন্টসরা হুট করে রেগে যান এবং বাচ্চার উপরে বিরক্তি প্রকাশ করেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, অবাস্তব প্রত্যাশা আবার কোনটা? এক জায়গায় গেছি, স্থির হয়ে বসতেই তো পারে। আপনি আপনার আত্মীয় বাড়ি গিয়ে সুন্দর মতো ডিস্টারবেন্স ছাড়াই চা খাবেন এবং আপনার আত্মীয়র সাথে গল্প করবেন এবং সেটা স্থিরভাবে বসে আপনার বাচ্চা আপনাকে দেখবে, এটা কি অবাস্তব প্রত্যাশা না? আপনার কাছে ওই কনভারসেশনটা ইন্টারেস্টিং মনে হতে পারে, কিন্তু আপনার ছোট্ট বাচ্চাটা কি ইকুয়ালি ইন্টারেস্টেড আপনাদের সেই বড়দের কনভারসেশনের মধ্যে? নিশ্চয়ই না। সেই জন্য আমি বলছি এটা একটা অবাস্তব প্রত্যাশা। তাহলে কি করবেন? আপনি কি বাইরে গিয়ে কোথাও এনজয় করতে পারবেন না? অবশ্যই পারবেন। এরকম সিচুয়েশনে আপনি আপনার বাচ্চাকে আগে থেকে ইনফর্ম করুন, এই সময়ে আপনারা বাইরে যাবেন, আপনার আত্মীয় বাড়ি যাবেন, ওইখানে কি কি হতে পারে সেই জিনিসগুলোর ইনফরমেশন আপনার বাচ্চাকে আগে থেকে দিন। সে বাচ্চা আপনাকে রেসপন্স করুক বা না করুক, বাচ্চার ব্রেনের মধ্যে যখন ইনফরমেশনগুলো থাকবে, হঠাৎ করে যখন সে আত্মীয় বাড়ি যাবে, এরকম সিচুয়েশন দেখে সে ইনস্ট্যান্ট বিরক্ত হয়ে পড়বে না, কারণ এই ইনফরমেশনগুলো আপনি আপনার বাচ্চার মাথায় আগে থেকেই দিয়ে রেখেছেন। তার মানে কি বাচ্চা তাহলে কি স্থির হয়ে বসে পড়বে? না, সেটাও কিন্তু করবে না। তাহলে কি করবেন? আপনি যখন বাচ্চাকে নিয়ে আত্মীয় বাড়ি যাবেন বা বাইরে কোথাও যাবেন, এরকম সিচুয়েশনে আপনি আপনার বাচ্চার পছন্দ করে এই ধরনের কিছু অ্যাক্টিভিটি, কিছু খেলনা, কিছু বুকস আপনি আপনার বাচ্চার সাথে নিন, যেগুলো সে নিয়ে খেলা করতে পারে, কিছু সময় একা একা খেলতে পারে, কিছু সময় আপনাকে সাথে নিয়ে খেলা করতে পারে, যাতে ও অন্য আরেকটা জায়গায় গিয়ে বোর ফিল না করে। তাহলে দেখবেন আপনার বাচ্চা হুটহাট করে এদিক ওদিক না দৌড়িয়ে ওর নিজে কিছুক্ষণ সময় এনজয় করতে পারবে এবং ইন the mean time আপনিও আপনার চা সুন্দরভাবেই এনজয় করতে পারবেন এবং আপনার আত্মীয়র সাথে সে গল্পটাও কন্টিনিউ করতে পারবেন। ভালো থাকুন।